Madhyamik দু হাজার ছাব্বিশ অদল বদল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম। প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো অনেক ভেরিফাই করে তোমাদের জন্য নিয়ে আসলাম। আশা করব প্র্যাকটিস করবে, ঠিক আছে? প্রত্যেকটাই ভালো করে প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমরা কমন হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাবে। আর bengali, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সবগুলো সাবজেক্টের সাজেশন অলরেডি আমি দিয়ে রেখেছি, তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। কারণ প্রত্যেক প্রশ্নে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি দিয়ে রেখেছি, প্রত্যেকটা খুবই গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা জানোই আমার তোমাদের এই সেকেন্ড ইউনিট এসে তোমাদের যেটা সেমিস্টারটা হলো, সেখানে আমার bengali থেকে চল্লিশ নাম্বার তোমাদের পরীক্ষা ছিল, আমার তিরিশ নাম্বার এসছে। তাহলে বুঝতেই পারছো কতটা আমি ভেরিফাই করে দিয়ে রেখেছি। অলরেডি আমি প্রশ্ন আপলোড করে রেখেছি, তোমরা মিলে নিতে পারো, ঠিক আছে? প্রশ্ন আমি আপলোড করে রেখেছি। এবারে দিয়ে সেকেন্ড সেমিস্টার হলো তোমাদের চল্লিশ নম্বরের, সেটা আমি প্রশ্ন দিয়ে রেখেছি, তোমরা সেটা দেখে আসতে পারো। আর আমার প্রশ্নগুলো তোমরা দেখে আসতে পারো। অবশ্যই ফুল ভিডিও দেখবে, তবেই না বুঝতে পারবে কীরকম প্রশ্ন আমি দিয়ে রেখেছি। আশা করবো তোমরা ভালোভাবে দেখবে আর ভালো করে পড়াশোনাটাও করবে, ঠিক আছে? ভালো করে প্রথমে টেক্সট বই ফলো করো, তারপর পুরো প্রশ্নটাই তোমরা প্র্যাকটিস করতে হবে, নাহলে তোমরা কমন একটুও পাবে না। আর আমার কাছ থেকে bengali, ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সব সাবজেক্টের সাজেশন তোমরা পাবে এই চ্যানেলের মাধ্যমে। তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে তোমরা চ্যানেলটা ফলো করবে, নাহলে সাজেশন তোমরা পাবে না, ঠিক আছে? ভালো করে তোমরা ফলো করে রাখো, পুরো ভিডিওটা দেখবে। কোশ্চেনগুলো আমি খুবই ভেরিফাই করে দিয়ে রেখেছি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রত্যেকটাই। বেশি প্রশ্ন আমি দিয়ে রাখছি না, আর ছটা প্রশ্ন দিয়েছি। এটা হচ্ছে পাঁচ নম্বরের তোমাদের প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন মানে তোমাদের এখান থেকে এই বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। এখান থেকে তোমরা পাঁচের মধ্যে তোমরা ম্যাক্সিমাম তোমরা তিনটে তো অবশ্যই পাবে, তিনটে পাবে পাঁচের নম্বর তোমাদের। তাহলে তোমাদের এখানে তিন পাঁচে পনেরো নম্বর তোমরা আশা করছো পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা পেয়ে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ফলো করো, লাইক করো আর শেয়ার করে দাও, ঠিক আছে? অবশ্যই ভালো করে পড়তে হবে, নাইনটি ফাইভ নম্বর তুলতে হবে এখান থেকে, তাহলে তোমরা তবে না ভালো নম্বর হবে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? মোট আমি ছটা প্রশ্ন দিয়ে রাখলাম, ঠিক আছে? টেক্সট বা ফাইনাল পরীক্ষার জন্য প্রত্যেকটাই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ফলো করো। Thank you.